ভোরের পাখি ডাকা কিচিরমিচির শব্দে ঘুমটা ভেঙে গেল। এরপরে এক কাপ চা, সকালটা শুরু করে দিলাম চায়ের সাথে। প্রথমে চাটা খেয়ে একটু নিজে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে সকালের নাস্তা রেডি।
আজকে সকালে ভাবছিলাম যে কালকে যেহেতু সবজি কিনে নিয়ে আসছে, এখানে কয়েক রকম সবজি ছিল, সেজন্য ওগুলা কেটে নিলাম ছোট ছোট করে। এখানে ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, তারপরে আছে টমেটো। আজকে রান্না করব সকালের নাস্তার জন্য পাতলা নরম খিচুড়ি। সেজন্য অনেক বেশি করে পানি দিয়ে ডাল আর চাল বসিয়ে দিয়েছিলাম। দিয়ে যখন ওটা সিদ্ধ হয়ে আসছে তখন আমি সবজিটা দিয়ে দিলাম, কারণ সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে সেজন্য একটু পরে দিলাম। এখন যে পানি আছে এই পানিটাই চালটা আরও বেশি সিদ্ধ হয়ে যাবে আর সবজিটাও আমার সিদ্ধ হয়ে যাবে। আজকে এভাবেই সবজি নরম খিচুড়ি রান্না করব সবজি দিয়ে। এখন রান্না করা হয়ে গেছে।
এখন আমি প্লেটে উঠিয়ে নিব গরম গরম খিচুড়ি। শীতের মধ্যে এরকম গরম গরম খিচুড়ি অনেক মজার, সবজি খিচুড়ি। তারপরে শীতের দিনে রোদে বসে খেতে অনেক মজার। আজকে সকালের নাস্তাটা অনেক মজা করে খেয়েছি এবং অনেক মজার হয়েছিল। অনেক দিন পর এরকম খিচুড়ি খেলাম, নরম নরম খিচুড়ি। এর সঙ্গে নিয়ে নিলাম কিছু সালাদ। এখানে টমেটো আর শসা কুচি করেছিলাম, কিছু বেশি পরিমাণে কাঁচামরিচ দিয়ে সালাদটা করেছি যেন ভালো লাগে সেজন্য। আর এক পিস লেবু দিয়ে খাবারটা খেয়ে নেব। লেবু নিয়ে নিলাম। এর সঙ্গে কিছু তরকারি নেব। মুরগির মাংস ছিল, মুরগির মাংস এক পিস নিলাম, আর কিছু আলু দিয়ে কালকে রান্না করেছিলাম ওটাই নিয়ে নিলাম। আজকে সকালের নাস্তাটা অনেক অনেক মজার ছিল, অনেক ভারী ছিল। অনেক মজার খাবার শীতের দিনে নরম নরম খিচুড়ি, সবজি খিচুড়ি।
সকালের নাস্তা শেষ করার পরে এখন দুপুরের জন্য ব্যস্ত হয়ে যেতে হবে। কি রান্না করব সেগুলোই গুছিয়ে নিব। আমি দুপুরে রান্নায় চলে আসলাম। আজকে ডাল দিয়ে মিষ্টি কুমড়া শাকটা ছাদে থেকে নিয়ে আসা হয়েছিল, এটা দিয়ে আজকে রান্নাটা করলাম। অল্প একটু মসুরের ডাল দিয়ে শাকটা মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। এরপরে একটু বাগার দিয়ে দিব। এভাবে শাকটা রান্না করলাম। আর এখানে কয়েকটা মাছ ভেজে নিচ্ছি। এগুলো ভাজি মাছ ছেলে মেয়েদের জন্য, ওরা মাছটা ভেজে খেতে বেশি পছন্দ করে। আর এখানে মাছের মাথা দিয়ে সবজি রান্না করব। এখানে
দুই রকম সবজি রান্না করব, দুইটাই মাছের মাথা দিয়ে। এখানে বেগুনটা রান্না করে নিচ্ছি। আজকে দুপুরের রান্না এগুলোই ছিল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।